সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে আওয়ামীলীগের চেয়েও বিএনপি বড় ফ্যাসিস্ট এবং দেশের শত্রু, এমনটাই ব্যক্ত করতে চেষ্টা করেছেন সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা। আপনারা গত কালকের টকশো হয়তো বা দেখেছেন, সে টকশোটা বিশ্লেষণ করলে হয়তো বা আপনারা আমার কথার সাথে মিলে যাবে। যাই হোক, আমরা জুন জুলাইয়ের যে আন্দোলন করেছে এই ছাত্ররা ছাত্ররা তাদের কোটা সংস্কার আন্দোলন, বৈষম্যবিরোধী আন্দোলন, এরপরে দেশের আপামর জনগণের মানে কাঙ্ক্ষিত লক্ষ্য প্লাস বিএনপির সর্বাধিক প্রচেষ্টার মাধ্যমে এই এক দফা এক দাবিতে মাঠে নেমেছে। সেখানে এই ছাত্ররা সফল হয়েছে। ছাত্রদের বক্তব্য হচ্ছে, আমরা দেশের আপামর জনগণকে নিয়ে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল এক দফা এক দাবি, আর সেখানে এই একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, রাজতন্ত্র থেকে মুক্তির জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের নতুন সম্ভাবনার, নতুন প্রজন্মের, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিক্ষিত জাতি আগামী দিনের উন্নত জাতি। সুতরাং আমরা নতুনভাবে নতুন করে নতুন আদলে সাজাবো। কারণ হচ্ছে বিএনপি এবং আওয়ামীলীগ এদেশটার সকল কিছু থেকে ধ্বংস করছে। সুতরাং আমরা নতুনভাবে চাচ্ছি। বিএনপির কথা হচ্ছে যে তোমরা এক মাস আন্দোলন করেছো, আমাদের সকল রাজনৈতিক নেতারা, ছাত্রদলরা সহ অর্থনৈতিক, সামাজিক যা কিছু আছে সর্বোচ্চ শক্তি দিয়ে তোমাদেরকে সাপোর্ট করেছে, কিন্তু তাই বলে এই না যে তোমরা এই আমাদেরকে ব্যবহার করবা, আমাদেরকে ধ্বংস করার জন্য নতুন পরিকল্পনা করবা, এটা কখনো হতে পারে না। এটা হলো বিএনপিদের বক্তব্য। আর সমন্বয়কারীদের বক্তব্য হচ্ছে, আপনারা গত পনেরো বছরে কি করতে পেরেছেন সেটা আপনারা দেখেন। আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আপনারা থানায় জেলে ঢুকিয়ে দিয়েছেন আপনারা। আপনারা তারেক রহমানকে দেশ ছাড়া করেছেন। আপনারা তারেক রহমানের বিরুদ্ধে শত শত মামলা ছিল, তাও আপনারা করেছেন। কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা, আমরা সমন্বয়কারীরা, আমাদের যোগ্যতায় দুই হাজার সৈন্য, অর্থাৎ দুই হাজার ছাত্র বা আপামর জনগণ সহ দুই হাজার নিহত এবং প্রায় হাজারের মতো আহতের মাধ্যমে আমরা যে গণ অভ্যুত্থানের বিজয় হয়েছে, বিজয়ের মাধ্যমে এই বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়েছি, বেগম খালেদা জিয়ার সকল মামলা থেকে অব্যাহতি দিয়েছি। এরপরে বিএনপির সকল মামলা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা আমরা অব্যাহতি দিয়েছি। এটা আমাদের অবদান। কিন্তু আমাদের অবদান এত কিছু থাকার পরও এই গুপ্ত ঘাতক হামলা চালাচ্ছে বিএনপি ছাত্রদলরা। এই আমাদেরকে ধ্বংস করার জন্য তারা নতুন পরিকল্পনা করছে। তারা তো কৃতজ্ঞ হচ্ছেই না, বরঞ্চ আমরা যাতে প্রতিষ্ঠিত হতে না পারি, আমরা যাতে দেশের জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে না পারি, আমরা যাতে এদেশের জনগণের প্রত্যাশা পূরণ করতে না পারি, সেজন্যই তারা পায়তারা চালাচ্ছে। আমরা একটা রাজনৈতিক দল করব, এজন্য তাদের মানে দিন রাত্রে ঘুম ঘুম নিদ্রা নাই এবং গুপ্ত ঘাতক এবং নতুনভাবে পরিকল্পনা করছে আমাদেরকে ধ্বংস করার জন্য। আর এটাকে ডিভাইডেড করছে, কিছু হলে বলছে এটা আওয়ামীলীগ করছে। আরে আওয়ামীলীগ তো দেশেই নাই, আগামী দশ বছরে আসতে পারবে কিনা সেটা সন্দেহ আছে, যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ না হয়। ব্যর্থ শেষ পর্যায়ে চলে আসছে, এরপরে বাকিটা সৃষ্টিকর্তার উপরে। কারণ সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে টেনে আসমানে উঠাইয়ে নেয়, পৃথিবীর কেউ তাকে পা ধরে টানলে নিচে নামাতে পারে না, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, এই সমন্বয়কারীদের বিপ্লবীর এই বিজয়ের জন্য এই বিএনপিকে সর্বসেক্টরে সর্বোচ্চ সহযোগিতা এবং করেছে, কিন্তু তার পরিণাম হচ্ছে আমাদের সমন্বয়কারীদের হত্যা হতে হচ্ছে, নতুন করে নতুন করে গুপ্তঘাতক চালাতে হচ্ছে। আমরা রাজনৈতিক দল করব সেটা আমাদের করতে দিচ্ছে না, আমরা জনগণের প্রত্যাশা পূরণের জন্য কাজ করব সেটা আমাদের করতে দিচ্ছে না। আমরা এই তারা আরো বরঞ্চ ফ্যাসিস্ট যে সরকার চলে গেছে সেই ফ্যাসিস্টদেরকে তারা মানে পুনর্বাসন করতে চায় এবং এমনকি তাদের ছাড়া তারা নির্বাচনে যাবে না, এই রাষ্ট্রপতিকেও তাদের দরকার। সুতরাং এই আওয়ামীলীগের চেয়েও বড় ফ্যাসিস্ট যারা, কারণ হচ্ছে যারা ফ্যাসিস্টদেরকে আশ্রয় দেয় তিনি হচ্ছেন সবচেয়ে বড় ফ্যাসিস্ট।
সুতরাং এই এই বিএনপির আমলে পরপর পাঁচবার মানে দুর্নীতির মামলার চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন। উনিশশো এক মানে দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা বিশ্বব্যাপী খ্যাত। একই সময় একই টাইমে চৌষট্টিটা জেলায় হ্যাঁ এই বোমা হামলা হয়েছে, বিভিন্ন দশ ট্রাক অস্ত্র মামলা, সবকিছু বিএনপির আমলে, বিশ্ববাসী এটা জানে। সেই সমন্বয়কারীরা এটাই মূলত বোঝাতে চেয়েছেন এবং এই বিএনপিকে জনগণ চায় না এটা বোঝাতে চেয়েছেন। এবং এমনকি এই বাংলাদেশের যত অনলাইন মিডিয়াগুলো আছে জরিপ করে দেখেছে বিএনপির চেয়েও সমন্বয়কারী বৈষম্য বিরোধী তরুণ প্রজন্মরা এগিয়ে আছে। সুতরাং তারা তাদের জনগণের প্রত্যাশা পূরণের জন্য একটা রাজনৈতিক দল করতেছে এবং সেই প্ল্যাটফর্মে থেকে দেশের মানে জনগণের কল্যাণে আমৃত কাজ করার চেষ্টা করতে চায়। সেখানে বিএনপি গুপ্তঘাতক চালাচ্ছে, বিএনপি আমার রাজনৈতিক নতুন রাজনৈতিক দল করতে দিচ্ছে না, সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধীদেরকে আজীবন ব্যবহার করতে চাচ্ছে। সেখান থেকে বেরিয়ে আসার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা তারা কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছানোর জন্য তারা আমৃত চেষ্টা চালাবে। আর দেশের সকল জনগণকে, জনগণের উদ্দেশ্যে বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়কারীরা তারা বলছে যে আপনারা এই দুই ফ্যাসিস্টদেরকে প্রত্যাখ্যান করে দেশের সার্বিক মঙ্গলের জন্য আমরা নতুন রাজনৈতিক দল গঠন করব। সেই রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে এসে দেশের সার্বিক দিক বিবেচনা করে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে এগিয়ে আসার জন্য আহ্বান করে করছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।